দু হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না। কিন্তু এরপর দু হাজার আঠারো সালে যখন জলপ্রবাহ সনদ স্বাক্ষরিত হয়, তখন সেখানে একটি শর্ত থাকে যে ভারতের বিরুদ্ধে বাংলাদেশ নদী প্রবাহ সংক্রান্ত কোনো অভিযোগ আন্তর্জাতিক আদালতে উত্থাপন করতে পারবে না। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি মেনে নেন। তারই এক স্বার্থান্বেষী সিদ্ধান্তের দাম দিতে হয় পুরো বাঙালি জাতিকে। দু হাজার উনিশ সালে ভারতে ভারী বৃষ্টিপাত হয়, বৃষ্টি থেকে সৃষ্টি হয় বন্যা। আর এই বন্যা থেকে বিহারের রাজধানী পাটনা সহ আরও বারো জেলাকে রক্ষার জন্য ফারাক্কা বাঁধের একশো উনিশটি গেটের সবগুলো খুলে দেয় ভারত। আর এর ফলে বাংলাদেশে বন্যা পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করে। ফারাক্কা বাঁধ যে শুধু বন্যা পরিস্থিতি তৈরি করছে এমনটা কিন্তু নয়। ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীর বর্তমান অবস্থা খুবই করুণ। নদীতে ন্যূনতম পানির প্রবাহ নেই বললেই চলে। পানি না থাকায় হার্ডিঞ্জ ব্রিজের পনেরোটি পিলারের মধ্যে পাঁচটি পিলারের নিচেই শুকনো চর জেগে উঠেছে। যে দশটি পিলারের পানি আছে তার আশপাশেও মানুষ চাষাবাদ করছে। নদীতে মাছ নেই, জেলেরা নৌকা দিয়ে জাল টেনে নিজেদের খাবারের মাছও জোগাড় করতে পারছে না। ফারাক্কার কারণে উত্তরাঞ্চলের চুয়ান্ন শতাংশ নদী শুকিয়ে গেছে। ভারত এই যাবৎকালে বাংলাদেশে প্রবেশকারী নদীগুলোতে সেচ প্রকল্প, ক্যানেল খনন, বিদ্যুৎ উৎপাদন, আন্তনদী সংযোগ প্রকল্প, গ্রোয়েন ও ব্যারাজ নির্মাণের নামে তিন হাজার প্লাস বাঁধ দিয়েছে। এর মধ্যে বিশ্বের নবম বৃহত্তম ও পনেরোতম দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র অববাহিকার নদীতে দিয়েছে বারোটি বাঁধ। ঘটনা এখানেই শেষ নয়। দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে গজলডোবা বাঁধের গেট খুলে দেয় ভারত। ভারত এই বাঁধ ছেড়ে দেয় কারণ অতিরিক্ত পানি দ্বারা যেন ভারতের নিম্নাঞ্চল প্লাবিত না হয়। তিস্তা নদীর উপর তৈরিকৃত এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী এবং রংপুর জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। আর এইবার গত কয়েক দশকের রেকর্ড ভেঙে ফেলেছে ভারত। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে সতর্ক করেনি ভারত। একত্রিশ বছর পর বুধবার একুশ আগস্ট সকালে খুলে দেওয়া হয়েছে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের তিনটি বাঁধ বা গেইটের একটি। এই বাঁধ খুলে দেওয়ার কারণে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে গেছে। ফলে নদীর তীরবর্তী গ্রামগুলোতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে আতঙ্কে বাসাবাড়ি ছাড়ছেন অনেকেই। তবে দীর্ঘদিন পর বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারত থেকে বাংলাদেশের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রে কোনো তথ্য আসেনি। আর এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। পুরো বাংলাদেশ যেন ভেসে যাচ্ছে, যা বর্তমান বন্যা পরিস্থিতি দেখলে আমরা বুঝতে পারি। ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। আর তাই সময় হয়েছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করার। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে এই চল্লিশ কিলোমিটারের মধ্যেই পানি থাকবে। আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই ফেরত যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে বাংলাদেশের চেয়ে কম। বদলে গেছে সরকার, বদলে যাচ্ছে দেশ। আর তাই দায়িত্বশীলদের উচিত তাদের দায়িত্বের জায়গা থেকে একে অন্যের সঙ্গে সমন্বয় করে এই বাঁধের বিষয়ে এক কার্যকরী ও সুদূর প্রসারী উদ্যোগ গ্রহণ করা।